আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন পেঁপে গাছ থেকে পেঁপে পেড়ে নিয়েছি, এনে পেঁপে রান্না করবো আজকে। তাই এই যে আমি রান্নার জন্য শুরু করে দিয়েছি রান্নার আয়োজন। চুলাতে তেল দিয়ে কড়াই দিয়ে নিয়েছি, দিয়ে সব মশলা দিয়ে দিয়েছি এখানে। দিয়ে ভালো করে একটু কষায় এর ভিতরে চর্বি দিয়ে দিয়েছি, গরুর চর্বি, কারণ আমি আজকে পেঁপেটা চর্বি দিয়ে রান্না করব সে কারণে। আর ভালো করে চর্বিটা আজাই নিতে হবে, নয়তো গন্ধ লাগবে আর হলো যে কাঁচা কাঁচা থেকে যাবে। সে কারণে একটু ভালো ভালো করে লাল লাল করে মশলার সাথে আজিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে পেঁপেটা আমি কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে। তো এবার আমি এটার ভিতরে আমার কাটা পেঁপেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পরে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি যেন ভালো করে সিদ্ধ হয়। এই যে ঢাকুনটা তুলে দিয়েছি, দেখেন অনেকটাই ভালো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমি এটা ভালো করে সিদ্ধ করার জন্য আর আমি তরকারিটা আজাই আজাই সিদ্ধ করে ফেলি। আর এই যে আজাই আজাই সিদ্ধ করে ফেলেছি আর সামান্য কিছু ঝোল দিয়ে দিয়েছি। এই ঝোলটা একটু যখন কমবে তখনই তরকারিটা হয়ে যাবে। তো এই যে আমার তরকারিটা প্রায় হওয়ার দিকেই, আমি হলো যে তরকারির ভিতরে মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে যে আমার তরকারি হয়ে গেছে। চর্বি দিয়ে পেঁপে খেতে অনেক মজা লাগে। আপনারা আজকেই বাড়িতে রান্না।